নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভয়ের এক নতুন অধ্যায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবার প্রথম আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি, কারণ বিশেষ কিছু কারণের জন্য আজকে বড় গল্প আমি আপলোড করতে পারছি না, কারণ আমার মেন যে রেকর্ডিং অ্যান্ড এডিটিং ডিভাইস সেটা খারাপ হয়ে গেছে। তাই আজকে একটা ছোট গল্পই রইল। প্রমিস করছি নেক্সট উইক দুটো গল্প দেবো, একটা বুধবার রাত 9টার সময় আর একটা শনিবার রাত 9টার সময়। তো আসুন দেরি না করে শুরু করি আজকে একটা ছোট গল্প। শুরু করছি ভয়ের নতুন অধ্যায়। এই ঘটনাটা আমি শুনেছিলাম আমার বড় ঠাকুমার কাছ থেকে, আর এটা তখনকার ঘটনা যখন আমার বড় দাদু মারা যায়। বড় দাদু মারা যাওয়ার কয়েকদিন পরে এই ঘটনাটা ঘটেছিল। তো দেরি না করে ঘটনার দিনে আমি ফেরত আসছি। আগের ঘটনা বড় ঠাকুমার দৃষ্টিকোণ দিয়ে। সেদিন আমি দুপুরবেলা ভাত খেতে খেতে তো দাদুর কথা খুব মনে পড়ছিল। আমি মনে মনে বলছিলাম, কেন তুমি আমাকে একা রেখে পৃথিবীতে চলে গেলে? যাওয়ার সময় তো তুমি আমাকেও নিয়ে যেতে পারতে। এ ভাবতে ভাবতে আমি খাবার খাচ্ছিলাম। হঠাৎ মনে হলো কেউ যেন আমার পিছন দিয়ে পেরিয়ে গেল। আমি ঘুরে দেখলাম কেউ নেই। অত খেয়ালও করিনি, মন খারাপ ছিল। তারপরে গেলাম একটা পুকুরে, বড় পুকুরে চান করতে। বড় পুকুরে চান করতে করতে আমার মাথায় এই একটা জিনিসই ঘুরছিল। হঠাৎ করে দেখলাম বড় পুকুরের পাশে যে ঝোপটা আছে সেখানে একটা আওয়াজ আসে। আমি ভাবলাম যে ওখানে কোনো সাপ আছে। আর হ্যাঁ, বলে দিই, বড় পুকুরের একটা পাড় হচ্ছে শ্মশান, যেখানে তো দাদুকে পোড়ানো হয়েছিল। সেখানে অনেক বাঁশবনও আছে। তো যাই হোক, আমি দেখলাম ঝোপ থেকে আওয়াজ আসছে, তো ভাবলাম কোনো সাপ টাপ হবে। অত পাত্তা দিইনি। দিয়ে আমি একটা ডুব দিলাম। ডুব দেওয়ার সঙ্গে যখন উঠলাম না, তখন শরীরটা খুব ভারী লাগছে। হঠাৎ করে দেখলাম শ্মশানের পাড়ে যে বাঁশ ঝাড়টা, সেখান থেকে একটা বাঁশ সজোরে এসে পুকুরে পড়ল, আর সোজা আমার পাশে। মানে আর একটু যদি এদিক ওদিক হতো, ওটা সোজা আমার মাথায় পড়তো। আমি যখন তাকালাম পাড়ের দিকে, তখন দেখলাম শ্মশানের ওইখানে একজন দাঁড়িয়ে আছে। অবয়বটা দেখে মনে হলো যে পুরো তোর দাদু। আমি খুব ভয় পেয়ে যাই। দিয়ে আমি ওখান থেকে উঠে চলে আসি। আমি বাড়ি এসে তো দাদুর ছবিতে প্রণাম করি আর বলি, তুমি যেখানে থেকো ভালো থেকো। তারপর থেকে আর এরম কিছু হয় না।
তো এই ছিল আমার বড় ঠাকুমার জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক বা অলৌকিক অভিজ্ঞতা আপনারা বলতে পারেন। আর আজকের সাউন্ড কোয়ালিটির জন্য খুবই দুঃখিত আমি। নেক্সট উইক দেখা হবে বড় ভিডিওতে। Till then stay tuned. আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। Till then stay tuned and বিদায় বন্ধু।